নমস্কার, আমার নাম Dr Asis Mitra. আমি সাউথ কলকাতায় ইন্টারনাল মেডিসিন এবং ডায়াবেটোলজি প্র্যাকটিস করি। আজকের আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তা হলো যে ডায়াবেটিস জনিত কারণে আমাদের কোন কোন অর্গান অর্থাৎ কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ শরীরের ক্ষতি হয় এবং সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা কিভাবে বাঁচাতে পারি। প্রথমেই বলে রাখি যে ডায়াবেটিস জনিত কারণে প্রধানত আমাদের চারটে অর্গান ক্ষতিগ্রস্ত হয়। এগুলো হলো, প্রথমেই বলি চোখ, তারপর হলো কিডনি, হার্ট, নার্ভ। নার্ভ মানে হচ্ছে স্নায়ুতন্ত্র। ডায়াবেটিস জনিত কারণে আমরা আমাদের এই চারটে অর্গানকে কিভাবে বাঁচাতে পারি? এই অর্গানকে বাঁচাবার পদক্ষেপ হচ্ছে যে আমাদের ডায়াবেটিসটাকে খুব শক্ত হাতে কন্ট্রোল করতে হবে। এর মধ্যে তিনটে অর্গান, যেমন হচ্ছে চোখ, কিডনি এবং নার্ভ, এটা কিন্তু ডায়াবেটিসের সঙ্গে মানে ডায়াবেটিস কন্ট্রোলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। হার্টের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কিছু অতিরিক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, সেটা আমি পরে বলছি। তো ডায়াবেটিস কন্ট্রোল মানে হলো যে আমাদের তিন মাসের যে অ্যাভারেজ ব্লাড সুগার অর্থাৎ H B A one C, সেটাকে সাতের নিচে রাখতে হবে। আমরা বলি যে সাতের নিচে রাখলেই কন্ট্রোল, কিন্তু বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে আমরা যদি তিন মাসের অ্যাভারেজ সাড়ে ছয় বা সিক্স পয়েন্ট ফাইভের নিচে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের চোখ, নার্ভ এবং কিডনি অবশ্যই সুরক্ষিত থাকবে। তবে এটাও ঠিক যে অনেক সময় সাড়ে ছয় নিচে রাখা সম্ভব হয় না, বিশেষত বয়স্ক লোকেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে সাতের নিচে রাখলেই হবে। কিন্তু এটা প্রত্যেক তিন মাস অন্তর চেক করতে হবে। শুধুমাত্র ওই র্যান্ডাম সুগার টেস্ট করে বা ফাস্টিং সুগার বা দুপুরে লাঞ্চের দু ঘন্টা পরে পিপি সুগার চেক করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার সুগার কন্ট্রোলে আছে কিনা। এটার কারণটা কি? তার কারণটা হচ্ছে হয়তো আপনার ফাস্টিং সুগার ঠিক আছে, দুপুরে খাওয়া দু ঘন্টা পরে সুগার সেটাও ঠিক আছে, কিন্তু আপনার হয়তো সকালে টিফিন খাওয়ার পর সুগারটা বাড়ছে বা রাত্রেবেলা খাওয়ার পর সুগারটা বাড়ছে, সেইটা কিন্তু আপনি এইচ বি ওয়ান সি না চেক করলে বুঝতে পারবেন না। আমরা H B one C check করলে বুঝতে পারি সুগারটা কন্ট্রোলে আছে না নেই। এইচ বি ওয়ান সি সাড়ে ছয়ের নিচে রাখতে হবে এবং এখনকার যে আধুনিক ওষুধপত্রগুলো আছে তার সঙ্গে এবং আপনাকে অবশ্যই লাইফস্টাইল মেনে চলতে হবে, অর্থাৎ ডায়াবেটিক ডায়েট এবং এক্সারসাইজ নিয়মিত করতে হবে। এছাড়া আমাদের চোখকে বাঁচাতে গেলে ডায়াবেটিস জনিত কারণে প্রধানত চোখের পেছন দিকটা ক্ষতিগ্রস্ত হয়, যেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় রেটিনা বলে। রেটিনা ক্ষতিগ্রস্ত হলে কি হয় না, আপনার দৃষ্টিশক্তি কমে যাবে, ঝাপসা দেখবেন, মনে হবে চোখের সামনে কালো কালো স্পট ঘুরে বেড়াচ্ছে বা দুটো জিনিস দেখছেন, হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো বছরে একবার করে কোনো আই স্পেশালিস্টকে দিয়ে অবশ্যই রেটিনা চেক করতে হবে এবং আপনার ডায়াবেটিস ছাড়াও কিন্তু ব্লাড প্রেশারটা খুব ভালোভাবে কন্ট্রোল রাখতে হবে। ব্লাড প্রেশার কন্ট্রোল মানে হচ্ছে যে ব্লাড প্রেশারটা একশো তিরিশ আশির নিচে রাখতে পারলে ভালো। আর যারা সিনিয়র সিটিজেন অর্থাৎ ষাট বছরের উপরে বয়স, তাদের ক্ষেত্রে এটা একশো চল্লিশ আশির নিচে রাখলেই হবে। তাহলে আপনার চোখের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা বললাম যে এইচবি ওয়ান সি সাড়ে ছয় নিচে রাখতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে এবং বছরে একবার করে আপনার রেটিনা I স্পেশালিস্টকে দিয়ে পরীক্ষা করতে হবে। এবার আসি আমাদের কিডনি। কিডনির সমস্যা হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? আমরা ব্লাড টেস্ট করে বুঝি যে ইউরিয়া ক্রিয়েটিন বেড়ে যাচ্ছে, কিন্তু যখন রক্তে ইউরিয়া ক্রিয়েটিন বাড়ে তখন কিন্তু কিডনি রোগটা অনেকটাই মানে এগিয়ে গেছে আর কি, অর্থাৎ অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে আর কি। আমরা আর্লি স্টেজে কেমন করে বুঝবো যে কিডনি ডায়াবেটিস জনিত কারণে প্রবলেম হচ্ছে? আমাদের ইউরিন করলে ফেনা হবে। এই ইউরিনে যদি ফেনা হয় তৎক্ষণাৎ আপনার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন এবং একটা টেস্ট আছে যেটাকে বলে urine for spot albumin creatinine ratio, আমরা সংক্ষেপে বলি ইউরিন ফর স্পট এসিআর। এই টেস্টটা কিন্তু করতে হবে। এই টেস্টটার এই যে রেশিওটা বললাম, এটা তিরিশের নিচে হলে একদম ঠিক আছে, তিরিশ থেকে যদি তিনশোর মধ্যে হয় তাহলে বুঝবেন যে আপনার কিডনি অল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই স্টেজে কিন্তু চিকিৎসা করলে আপনার কিডনি ঠিক হয়ে যাবে। ইউরিনে ফেনা হওয়াটা কিন্তু মানে কিডনি রোগের প্রারম্ভিক লক্ষণ। তো এখানে চিকিৎসা কি হবে? এখানেও সেই আমাদের এইচবি ওয়ান সি রক্তের সাড়ে ছয় নিচে রাখতে হবে, ব্লাড প্রেশার খুব কন্ট্রোল করতে হবে। কিডনি যদি সমস্যা হয় তাহলে কিন্তু ব্লাড প্রেশার আরেকটু কমের দিকে রাখতে হবে। মানে চোখের ক্ষেত্রে আমরা যেরকম বলেছিলাম যে ওয়ান থার্টি বা এইটটি নিচে বা ওয়ান ফর্টি বা এইটটি নিচে, কিডনি যদি এফেক্ট করে তাহলে আরেকটু কমের দিকে রাখতে হবে, একশো পঁচিশ বা পঁচাত্তর এর নিচে রাখতে পারলে ভালো। সেক্ষেত্রে ব্লাড প্রেশারে কতগুলো স্পেসিফিক মেডিসিন আছে যেগুলো কিডনি প্রোটেক্ট করে, এবং ব্লাড সুগারেরও অর্থাৎ ডায়াবেটিসেরও কিছু স্পেসিফিক মেডিসিন আছে যেগুলো কিডনি প্রোটেক্ট করে। সেই মেডিসিনগুলো যদি আপনার আগে না চলতে থাকে তাহলে অবশ্যই এই মেডিসিনগুলো শুরু করতে হবে। এই মেডিসিনগুলো শুরু করার পর প্রত্যেক তিন মাস অন্তর আপনি ওই urine for spot A C R check করবেন এবং সাধারণত দেখা যায় যে মোটামুটি ছ মাস থেকে এক বছরের মধ্যে কিন্তু আপনার কিডনি আবার নর্মাল হয়ে যায়। তাহলে কিডনি ক্ষেত্রে কি হলো, আপনার ইউরিনে ফেনা হবে, আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন সঙ্গে সঙ্গে, এইচবি ওয়ান সি সাড়ে ছয় নিচে রাখতে হবে, ব্লাড প্রেশার একশো পঁচিশ পঁচাত্তর নিচে রাখতে হবে, কিডনি প্রোটেকশনের মেডিসিন খেতে হবে এবং প্রত্যেক তিন মাস অন্তর ইউরিন ফর স্পট এসিআর এবং অবশ্যই এইচবি ওয়ান সি চেক করে যেতে হবে, তাহলে কিন্তু আপনার কিডনি সুরক্ষিত থাকে। এবার হলো নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা কিন্তু ডায়াবেটিসে অনেক রকম হতে পারে। প্রধানত যে সমস্যাগুলো আমাদের হয় সেটা পায়ের নার্ভগুলো ডায়াবেটিস জনিত কারণে ড্যামেজ হয়। তো পায়ের নার্ভ ড্যামেজ হলে আমাদের কি হয়, পা ঝিনঝিন করে বা অবশ হয়ে যায়। প্রথম দিকে এগুলো শুরু হয় হচ্ছে রাতের দিকে, বা আপনি যখন মনে করছেন যে আমি সকালে হাঁটতে বেরোবো তখন একটু পা ঝিনঝিন করছে, কিন্তু এটা যখন আপনি হাঁটবেন তখন কিছুক্ষণ বাদে কিন্তু ঠিক হয়ে যায়। এটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে। এই নিউরোপ্যাথি দেখার জন্য আমাদের ক্লিনিকেই টেস্ট করে আমরা বলে দিই যে ডায়াবেটিক জনিত কারণে নার্ভ কতটা ড্যামেজ হচ্ছে। এই নার্ভের ড্যামেজের জন্য, নার্ভের প্রোটেকশনের জন্য কিছু নার্ভের ভিটামিন দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রেও সেই ব্যাপার যে আপনি ডায়াবেটিসটা যত শক্ত হাতে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এইচ বি ওয়ান সি সাড়ে ছয় নিচে রাখতে পারবেন, তত কিন্তু নার্ভ ড্যামেজ হওয়ার সম্ভাবনা কমবে। এছাড়া আরেকটা জিনিস, ডায়াবেটিসে আমাদের মেটফরমিন বলে একটা ওষুধ প্রয়োগ হয়। মানে মেটফরমিন হচ্ছে ডায়াবেটিসের প্রারম্ভিক ওষুধ। মেটফরমিন দীর্ঘদিন চললে কিন্তু অনেক সময় শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয়। এছাড়া অনেকে অ্যাসিডিটি ওষুধ খান, অ্যান্টাসিড খান বা এই প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধ খান বা ওই র্যান্টেক জাতীয় ওষুধ, এইগুলো কিন্তু দীর্ঘদিন খেলে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হতে পারে। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলেও কিন্তু এই ডায়াবেটিস জনিত নার্ভের যে সমস্যা হচ্ছে, এরকম নার্ভের সমস্যা হতে পারে। সুতরাং একবার ভিটামিন বি টুয়েলভ লেভেলটা চেক করতে হবে, ভিটামিন ডি লেভেলটাও চেক করতে হবে। তো এই দুটো ভিটামিন যদি কম থাকে তাহলে সেটা সাপ্লিমেন্ট করতে হবে, ডায়াবেটিসটা ভালো করে কন্ট্রোল করতে হবে। নার্ভে যে যে ঝিনঝিন করছে বা অবশ হয়ে যাচ্ছে, এগুলো অনেক সময় খুব দুঃসহ পেন হয়, তার জন্য কিছু স্পেসিফিক নার্ভের মেডিসিন আছে, সেইগুলো ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তবে ডায়াবেটিস কন্ট্রোল করলে এবং নার্ভের ভিটামিনগুলো বা vitamin D, vitamin B twelve এগুলো যদি কম থাকে সেগুলো যদি খান তাহলে কিন্তু নার্ভের সমস্যা মিটে যাবে। সবশেষে হচ্ছে হার্ট। হার্টের ডায়াবেটিস জনিত কারণে অনেক সমস্যা হতে পারে। প্রধানত যেটা হতে পারে সেটা হচ্ছে যে করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ আমাদের যে হার্টের রক্ত সঞ্চালনকারী ধমনীগুলো আছে, তিনটে ধমনীর মাধ্যমে হার্ট হার্টের নিজস্ব রক্ত সঞ্চালন করতে পারে, সেই ধমনীগুলো সরু হয়ে যায় বা ব্লক হয়ে যায়। এছাড়া কি হয়, হার্টের পাম্পিং করার ক্ষমতাটা কমে যায়, যেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় হার্ট ফেলিওর বলি। তো প্রথম যেটা বললাম, রক্ত সঞ্চালনকারী ধমনীগুলো সরু হয়ে গেলে বা ব্লক হয়ে গেলে আমাদের কি হয়, বুকে ব্যথা করে, হাঁটতে গেলে বুকে ব্যথা করছে বা হাঁপ ধরছে, এটা হয়। আর হার্টের পাম্পিং পাওয়ারটা কমে গেলে কি হয়, সেখানেও হাঁপ ধরবে, সিঁড়ি চড়তে গেলে হাঁপ ধরবে, আমাদের পা ফুলতে আরম্ভ করবে, এই জিনিসগুলো হতে পারে, বুক ধরপড় করতে পারে। তো এক্ষেত্রে ওই আগের তিনটে অর্গানের মতোই ডায়াবেটিসটা তো খুব শক্ত হাতে কন্ট্রোল করতে হবে, তার সঙ্গে ব্লাড প্রেশারটাও খুব কন্ট্রোল করতে হবে। এবং ডায়াবেটিসের কিছু মেডিসিন আছে যেটা কিন্তু হার্টকে প্রোটেক্ট করে, সেই মেডিসিনগুলো যদি আগে না ব্যবহার হয়ে হয়ে থাকে মানে আপনি যদি আগে না খান তাহলে কিন্তু সেই মেডিসিনগুলো ব্যবহার করা শুরু করতে হবে। এবং এর সঙ্গে কিন্তু কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এই দুটো কিন্তু কন্ট্রোল করতে হবে। কোলেস্টেরল বলতে গেলে এলডিএল কোলেস্টেরল, আমরা বারো ঘন্টা লিপিড প্রোফাইল করে কোলেস্টেরল টেস্ট করি, তার মধ্যে খারাপ কোলেস্টেরলটার নাম হচ্ছে এলডিএল কোলেস্টেরল আর ভালো কোলেস্টেরলটার নাম হচ্ছে H D L cholesterol, high density cholesterol. তো ভালো কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরল বাড়াবার খুব বেশি মেডিসিন নেই। বাড়াতে গেলে দুটো জিনিস আপনাকে অবশ্যই করতে হবে, নিয়মিত এক ঘন্টা হাঁটতে হবে এবং ধূমপান করলে ধূমপান বন্ধ করতে হবে। ধূমপান বন্ধ করলে আপনার হার্টের প্রোটেকশন হবে এবং ভালো কোলেস্টেরল বাড়বে। সুতরাং হার্টকে বাঁচাতে গেলে আমাদের কিন্তু ধূমপান অবশ্যই পরিহার করতে হবে, রোজ এক ঘন্টা হাঁটতে হবে। আর এলডিএল কোলেস্টেরলের মাত্রা আমরা ওষুধ দিয়ে কমিয়ে দিই, তো এলডিএল কোলেস্টেরলের মাত্রা একশো নিচে রাখতে হবে। আর ট্রাইগ্লিসারাইড কিন্তু কোলেস্টেরলের মতোই খারাপ, ট্রাইগ্লিসারাইডের মাত্রাও কিন্তু দেড়শোর নিচে রাখতে হবে। এবং এই মাত্রাগুলো আপনি যত নিচে রাখতে পারবেন তত আপনার হার্টের প্রোটেকশন ভালো থাকবে। এখন অনেকে যে ভুলটা করেন সেটা হচ্ছে যে ওষুধ মাঝপথে বন্ধ করে দেন। এই যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের ওষুধগুলো, এগুলো কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই বন্ধ করবেন না। তার কারণটা হচ্ছে এই মেডিসিনগুলো কিন্তু আপনার হার্টকে প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয় এবং এগুলো কিন্তু আপনাকে সারা জীবনই খেয়ে যেতে হবে। যেটা আমরা বললাম যে হার্টকে ভালো রাখতে গেলে আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে, কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড কন্ট্রোল করতে হবে, ধূমপান বন্ধ করতে হবে এবং অবশ্যই আমাদের কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড তো কমাতেই হবে, আর নিয়মিত হাঁটতে হবে। আর হার্টের চেক আপটা খুব জরুরি। বছরে একবার করে অন্ততপক্ষে ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাফি করে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধপত্রগুলো যদি আপনি চালিয়ে যান তাহলে কিন্তু ডায়াবেটিস জনিত কারণে হার্টের রোগের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের ভালো লাগবে। নমস্কার।